লাল নীল সবুজেরই মেলা বসেছে, নীল সবুজেরই মেলা রে।
মেলায় বড় বড় জিনিস দেখতে এসেছি, কিন্তু কিছু দেখতে পাইনি, ঘুরে বাড়ি যেতে হচ্ছে।
আয় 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 রে ছুটে, খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে।
ঘুরে।
আপনারা একটু অপেক্ষা করলেই আমি রেজাল্ট ঘোষণা করব।
তো সো welcome বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ আমরা চলে এসেছিলাম আমাদের কাছাকাছি একটা মেলাতে। হ্যাঁ, তোমরা ফার্স্টের ক্লিপটা দেখে হয়তো বুঝতে পেরে গিয়েছো। তো চলো বেশি না বকবক করে মেলার ভিতরে প্রবেশ করি। আর বন্ধুরা, মেলার ভিতরে এসে এই বন্ধুটা টুপি ঠিক করছে, এতক্ষণ ঠান্ডা লাগেনি। তো মেলার ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখি বিভিন্ন রকমের পেন্টিং, হ্যাঁ এগুলো হাতে তৈরি করা। আর তারপরে দেখি এখানে বড় বড় কুমড়ো, লাউ। আর গাইস, তোমাদের এই মেলাটার নাম বলা হলো না। হ্যাঁ, এই মেলাটার নাম হলো বঙ্গীয় কৃষি মেলা।
মেলায় বড় বড় জিনিস দেখতে এসেছি, কিন্তু কিছু দেখতে পাইনি, ঘুরে বাড়ি যেতে হচ্ছে।
ঘুরে বাড়ি যেতে হচ্ছে না?
হ্যাঁ।
তো তারপর আমরা চলে আসলাম স্টেজের কাছে, আর এসে দেখি এখানে বিভিন্ন রকম যোগব্যায়াম দেখানো হচ্ছে। তো তারপর আমরা আস্তে আস্তে মেলার আরো ভিতরের দিকে প্রবেশ করতে শুরু করে দিলাম। আর বন্ধুরা, আমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও। আর আমরা তিনজন মেলাতে এসেছিলাম। তো তারপর আমরা চলে আসলাম একটা বাচ্চাদের খেলনার দোকানের কাছাকাছি। তো আমরা তো সারা মেলাটাই ঘুরছিলাম, তাই চারিদিকে দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আর মেলাতে অনেকেই রিলস করছিল, তাই দেখে আমার বন্ধু বলছে রিলস করবে। তো তারপরে আমরা চলে আসলাম এরকম একটা ফটো ফ্রেমের দোকানে। আর এখানে বেশিক্ষণ video করলাম না, কারণ এখানে লেখা আছে ছবি তোলা নিষিদ্ধ। তো তারপর আমরা চলে আসলাম এই দোকানটা, যেখানে দিচ্ছিল 10 টাকা সেল। আর এইখানটায় ছিল বিভিন্ন রকম লোহার জিনিস, হ্যাঁ কাঁচি, দা, আরো অনেক কিছু। তো তারপর আমরা চলে আসলাম যেখানে বন্দুক দিয়ে বেলুন ফাটানো হচ্ছে। হ্যাঁ, বেলুন ফাটাতে পারলে কি গিফট দেবে এরাই জানে। হ্যাঁ, আমি প্রায় দেখেছি প্রতিটা মেলায় এই খেলাটা আছে। আর এরপর আমরা চলে আসলাম একটা ঘর সাজানো দোকানের সামনে। হ্যাঁ, এই জায়গাটা বিভিন্ন রকম ঘর সাজিয়ে রাখার জিনিসপত্র আছে। তো তারপর আমরা চলে আসলাম স্টেশনারি দোকানের দিকে। হ্যাঁ, যেখানটায় পাওয়া যাচ্ছিল মেয়েদের কানের দুল। আর বন্ধুরা, আমরা এই নিয়ে মেলাটা দুবার ঘোরা হয়ে গিয়েছে। আর এরপর ঘুরতে ঘুরতে চলে আসলাম এই শীতের পোশাকের দোকানে। হ্যাঁ, এখানে এসে জিজ্ঞাসা করছিলাম শীতের পোশাকের দামগুলো কত। তো তারপর আমরা চলে আসলাম যেখানে ব্রেক ড্যান্সটা বসেছিল। হ্যাঁ, এই জিনিসটা দেখে আমার খুব ভয় লাগে। তারপর দেখে আমার বন্ধু কি নিয়ে হাসাহাসি করছে আমি নিজেই বুঝতে পারিনি। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেই জায়গাটায় ড্রাগন থেকে শুরু করে নারকেল দোলা, ব্রেক ড্যান্স সবই ছিল। তো বন্ধুরা, অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, এবার একটু খাওয়া যাক। হ্যাঁ, তাই জন্য আমরা চলে এলাম একটা এগরোল দোকানে। আর এগরোল দোকানে এসে কাকাকে বললাম যে আমাদের জন্য তিনটে এগরোল বানিয়ে দিতে। তো কাকা তিনটে ভালো করে এগরোল বানিয়ে দিল। আর তারপর আমরা খেতে শুরু করলাম। তো খেতে খেতে একটা কথা বলে নিই, হ্যাঁ এই মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই চ্যানেলে বড় বড় ব্লগ ভিডিওগুলো অনেক দেরি করে আসছে, তাই এবার থেকে খুব তাড়াতাড়ি video আনার চেষ্টা করব। আর এরপর আমরা চলে আসলাম স্টেজের কাছে। হ্যাঁ, এখানটা কিছুক্ষণের মধ্যে গান শুরু হবে, তাই জন্য সেট আপ করছিল। তো তারপর আমরা মেলাকে বাই বাই জানিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের এই বড় ব্লগটা এখানেই শেষ করছি।